আবারও আলোচনায় জনতার মেয়র খ্যাত ইশরাক হোসেনের ফোন কলের নির্দেশনা।
যাতে নগরবাসী যাতে কোনো কষ্ট না পায়।
ঢাকাবাসীর ভোগান্তি বিবেচনায় কাকরাইলে অবস্থান কর্মসূচি স্থগিত করার ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসা করেছেন নেটিজেনদের অনেকে।
যদি সরকার ঠিক মতো বাস্তবায়ন করে, আমি কিচ্ছু হই নাই, মেয়র হয়েছেন আপনারা, বাংলাদেশের জনগণ, ঢাকার জনগণ।
আর এবার ইশরাক হোসেন ঢাকাবাসীর জন্য যে ঘোষণা দিয়েছেন তা রীতিমতো নজিরবিহীন। মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেয়নি সরকার, তাতে কি হয়েছে? জনগণের সেবা করার জন্য নতুন ঘোষণা দিয়ে আলোচনায় জনতার মেয়র ইশরাক হোসেন।
করে আমি কিচ্ছু হই নাই, মেয়র হয়েছেন আপনারা।
আদালতের রায় ও নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারির পরও ইশরাক হোসেনকে মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না। ইশরাক হোসেনকে ঠেকাতে হাইকোর্টে রিট পর্যন্ত করানো হয়েছিল। উচ্চ আদালত থেকে ইশরাক হোসেনের পক্ষেই আদেশ এসেছে। এত কিছুর পরও ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে না স্থানীয় সরকার মন্ত্রণালয়, যা বাংলাদেশের বাস্তবতায় নজিরবিহীন ঘটনা হিসেবে উল্লেখ করেন রাজনৈতিক ও সংবিধান বিশ্লেষকরা। তবে জনতার মেয়র খ্যাত ইশরাক হোসেন নগরবাসীর নাগরিক অধিকার নিশ্চিত করতে চান। এজন্য নগর ভবনে কর্মবিরতি পালন করা কর্মকর্তা কর্মচারীদের প্রতি ইশরাক হোসেন আহ্বান জানিয়েছেন, যাতে করে তাদের এই কর্মবিরতির কারণে নগরবাসীর সেবা বিঘ্নিত না হয়।
আমি সবাইকে অনুরোধ জানাবো, সবাই যাতে যার যার কাজ যেটা রয়েছে সেটা সঠিকভাবে সম্পন্ন করেন, যাতে কোনোভাবেই এই সরকারের গাফিলতির কারণে যাতে নগরবাসী যাতে কোনো কষ্ট না পায়।
ইশরাক হোসেন বলেছেন, কুরবানির ঈদের সময় কুরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা যাতে কোনো অসুবিধা না হয়, এজন্য নিজে সিটি কর্পোরেশন কর্মীদের সঙ্গে মাঠে থাকবেন ইশরাক হোসেন।
আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে শহরটাকে ঠিক রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সকল দায়িত্ব পালন করা এটা আমাদের জন্য জরুরি। তো সেই অনুযায়ী আপনারা কাজ করবেন। আর আমরা আশা রাখি যে খুব দ্রুততম সময় আমাদের যে ধরনের আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন সেটার একটা ফলাফল আমরা অবশ্যই পাবো ইনশাআল্লাহ।
উল্লেখ্য, রাজনৈতিক প্রতিপক্ষ নানা অপপ্রচার ও সমালোচনা করলেও সাধারণ মানুষের মধ্যে এবং আইন বিশেষজ্ঞ বা সমাজের বিবেকবান মানুষের কাছে ইশরাক হোসেনের এই মানবিকতা বেশ প্রশংসিত হয়েছে এরই মধ্যে। আইনগতভাবে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়া সরকারের উচিত ছিল আরও আগেই, কিন্তু সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের টালবাহানার কারণে জনগণের ভোটে নির্বাচিত মেয়রকে জনগণের সেবা করার সুযোগ দেওয়া হচ্ছে না। এতে করে সম্প্রতি ঢাকাবাসীর ব্যানারে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দারা প্রথমে নগর ভবনের সামনে আন্দোলন শুরু করেছিল।
এক পর্যায়ে মৎস্য ভবন থেকে শুরু করে কাকরাইল মোড় এবং যমুনার প্রবেশপথ পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে যায়। যদিও জনতার মেয়র খ্যাত ইশরাক হোসেন জনভোগান্তির কথা চিন্তা করে সরকারকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে কর্মসূচি স্থগিত করেছিলেন। Desk report, Dhaka.
আপনারা দেখছেন প্রবাস বার্তা।